আল্লাহ করে চলিয়েছি বাংলাদেশ আর ইন্ডিয়ার শেষ সীমানা। তো দেখছেন নি ফিলার ফিলারে দন্দি হয়েছে বাংলাদেশ, উত্তর দিয়েছে ইন্ডিয়া। যাইতাম গিয়েছি ইন্ডিয়া, আনেরা তো মনে মনে করবেন মায়া থেকে হাগল হয়ে গেছে না কি, হাতে টুনিরে হালা দিয়ে ইন্ডিয়া যাইতে গিয়েছে। বাংলাদেশের তুন ভিসা পাসপোর্ট ছাড়া কোন দিয়ে ইন্ডিয়া যায় আন্না করে আজ এই ভিডিওর মধ্যে অবশ্যই দিয়ে আইম। আইন কাছে আঙ্ক কুমিল্লার উত্তর দিয়ে শঙ্কসাইলের হেকিনা দিয়ে রাজাহুর বন্ধুরই ধরে ফোন দিয়ে গেলাম এরে আতে কত ইমার্জেন্সি ইন্ডিয়া যাওয়ান লাগে, হাতে তুই আগে আর বাইতে ইয়ার তোর শঙ্কসাইলের কিনা দি কেন ইন্ডিয়া ভরে দিম, তুই নিজেও টায়ার হাইতি ন। আল্লাহর নাম লই শাঁ শাঁ করে যাইতাম গিয়েছি। অনকাছি রাজাহুর স্টেশনের কাছে আনেরা ব্যাকে আল্লাহ কত দোয়া করি না একজন সই সালামতে ইন্ডিয়া যাই হুঁচতে মারি। বন্ধু সজীবে কইতে আছে ইরে তুই ইন্ডিয়া যাইতে আছো, তুই হিন্দি হারসি। আই কইলাম দে নো হিন্দি অনলি বাংলিশ, মানে আই শুধু বাংলা কথাই কই। ফিকাব একটা উল্টি হাঙ্গাস মাছ চোদ্দ মন লই এই খাতা এটার মধ্যে হড়ি গেছে। আরে মানুষের কোদাল খারাপ হলে যাওয়া হয়, আর দূর কিতা কই কোয়াল খারাপ হলে যাওয়া হয়। একশো সাতচল্লিশ বছর আগের অনকা যে হুরান গাঁটলা এটা দেখতে না এই গাঁটলার ইতিহাস শুনলে আন্নাকে মাথা চক্কর দিয়ে আনারা কাইতে চিত্তি হড়ি যেতে না রে। দুষ্টু আন্টির হুলারা ইয়ে নয় কেলাস করে, কি কেলাস করে জানেননি? জুয়া খায় গাঞ্জা খেলায়। আল্লাহ যদি গাজিয়ে তার কাটা সকলের হেদায়েত করে। খেতের লাইলে দিয়ে একটা দৌড়ি কালবাটিটার উর্ফে উঠি তো আই হুরা ব্যাক করে গেছে। হৃদয়ে গেলাম কিতার ইয়ানোতে কালবাট আছে কোনো রাস্তা নাই। হাতে কই বন্ধু এটাই তো লজিক আর ম্যাজিক, কোন কোন জায়গার মধ্যে রাস্তা আছে কালবাট নাই, ইয়ানো কালবাট আছে রাস্তা নাই। ওলান বেগুনে আইটি আছে আর আরে বুঝাই দিতে আছে রে তুই যে সময় ইন্ডিয়া ঢুকবি তার কাটার বেড়ার কাছে যাইলে তো বিএসএফ তোর গুল্লি মারবে। আমি কইলাম তারে বেটা তোকে মাথার মধ্যে কোনো ডিস্টার্ব আছে নি, বিএসএফ কি আরে ডরায় নাই, তোকে কথার আগা মাথায় কিচ্ছু হয় না। বিএসএফ আরে দেখলে না গুল্লি মারবো, না দেখলে কন্তুন মারবো। বিল জঙ্গলের ভিত্তি দিয়ে উসি ফাতি দুসি ফাতি হাতে আরে কন্দি কন্দি নিতে আছে, একমাত্র হাতে জানে আর তার খোতা জানে। আইরি ধরে গেলাম রে তুই কি আরে ঠিকঠাক মতো নিতে আসতি? হাতে কই আরে বেটা চলি আইছি, জায়গা রয়েছে আর অল্প কত, তুই এত বেশি কথা কস কিলে, তুই আইনের মালিক তুই আইবি না। অনকা আছে গিলাতলা উঁচা কবরস্থানটার কাছে ইন্ডিয়ার গন্ধ কদ্দুর কদ্দুর নাকের মধ্যে আইতে আছে, তার মানে ইন্ডিয়ার কাছাকাছি গনা গেছে। এনারা শুধু চাইতে না যায় কেন ইন্ডিয়া হান্দাই যায়। ধান খেতেটির হেই মাথাতে সীমানা তার কাটার বেড়া স্থানীয় বাইরে কইতে আছে যে আনারাতে দল বান্ধি যাইতে নাছেন, বর্ডার তো অনকা খুব গরম। আমি কইতে মাসি আরে বেটা আট সাই তোরা হেবড়ার কথা শুনার টাইম আছে নি, গরম হলে হানি ডালি সব ঠান্ডা করে এলাম। হৃদয় আবার এন দিয়ে আঙ্গুল দিয়ে দিয়া দিতে আছে। কয় বন্ধু ওই যে উঁচা জায়গাটা দিয়া যাইতে আছে এটা হইছে আনারস বাগান, তুই আনারস বাগানের ভিত্তি দিয়ে বুচ্চুর করে হান্দাই যাবি, সগর মগর চাইলে বিপদ হয়ে যাবি। আল্লাহ আল্লাহ করে চলিয়েছি বাংলাদেশ আর ইন্ডিয়ার শেষ সীমানা। তো দেখছেন নি ফিলার ফিলারে দন্দি হয়েছে বাংলাদেশ, উত্তর দিয়েছে ইন্ডিয়া। তো আনারা শুধু নজর করে চাইথানে অল্প কত সময়ের ভিতরে বাংলাদেশে তুই ইন্ডিয়া হান্দাই যাই কেন হান্দাই যাই মিডিয়া আন্না করে অবশ্যই দিয়ে আইও। জীবন মরণ আল্লাহরা তো মত একদিন আছে। ও মাগো গাছের হেরা দি নজর করে দিয়ে বিএসএফ একটা গুল্লি লই খাড়ু রয়েছে, জানডা আতলে কোন রকম একটা দৌড় দিয়ে তুন হার হইয়াছি। হোলান্ডিরে কইতে মাসে গিটারে তোকে কি জানের মায়া নাই তাড়াতাড়ি আয়ুস সাকা। হৃদয় আর সজীব আরে কইতে আছে গিটারে তোর কি ইন্ডিয়া যাওয়ার শখ মিটি গেছে না নাকি বিএসএফ এর হাতের মধ্যে গুল্লি দিয়ে শুয়ারের গুটা দোনোটা কান্দু উড়ে গেছে। আই কইলাম দে আরে বেটা তোরা আসলে কিতা যে কস তোরা নিজেরাও জানো, চা সাবা সম্পর্কে তোকে কোনো ধারণা আছে নি? আই শুধু মরণ রে কত ডরাই আর নইলে কত না ইন্ডিয়া হান্দা যাইলাম তোরা দোনোটা আরে বান্দিও রাখতে হেলি হোক না। তো I R India যাওয়ার বাইরে রাখছে কি তানারা যে খাজুর গাছিটা দেখতে নাছেন, খাজুর গাছিটা ইন্ডিয়া I আছে বাংলাদেশের সীমানা, তো এত চোখ দিয়ে ইন্ডিয়া দেখতে আমি আছি। অনকা যে ছোট্ট গড়িটার মধ্যে আই হান্দাছি, এই গড়িটার মধ্যে থাই হয়েছে আঙ্গ বাংলাদেশি বিডিআর আল্লাহ বাঁচাছে এতাকো সামনে হরিণ যদি হইতাম একশো বার কানো ধরাইলো। তো অনকা কোন রকম শাঁ শাঁ করে বাইর দিকে যাইতাম গিয়েছি। বাবুরে আর মতন এরকম রিস্ক লই কেউ ইন্ডিয়া যাওয়ানোর চিন্তা ভাবনা করবে না, নইলে ইন্ডিয়া যাওয়ানোর আগে কাফনের কাপড় লই কবর যাবেন কি। আজকের ভিডিওটা দূর পর্যন্ত ব্যাকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।